তো দেখো ময়দা সানতে বসে দেখো ময়দাটার অবস্থা কি, ময়দাটার বারোটা বেজে গেল। তো এখন আমি এই ময়দা দিয়ে কী করব? সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন হচ্ছে সন্ধেবেলা, তো সন্ধে জেলে আমি চলে এসেছি রান্নাঘরে। আজকের ব্লগটা হচ্ছে রান্নাঘর নিয়েই শুরু করছি ব্লগটা। তো আজকে দেখো আমি মটর ভিজিয়েছিলাম সকালে, অল্প মটর ছিল ফ্রিজে, তো আমি ভাবলাম কিছু করা যাক এই মটরটা দিয়ে। তো আমি ভাবলাম যে মটরটা তো আছে, আর কিছু আলু কেটে ওতে ঘুগনি বানানো যাক। তো আমি এখানে আলু কেটে নিলাম, আর আলুটাও একটু বেশি হয়ে গেছিলো, তাই কোটোতে ভরে আমি ফ্রিজে ভরে রাখতে চলে গেলাম। আর এখানে আমি মটরটা সিদ্ধ করতে চাপিয়ে দিলাম। আর ওদিকে দেখো লাইন আমি চাপিয়ে এসেছি, আর এদিকে লাইনটা দেখো চলে গেছে, আর অন্ধকারে আমি ব্লগটা করছি। তো আমি তো মটরটা সিদ্ধ করতে গ্যাসে চাপিয়ে এসেছি, প্রেসার কুকারে দিয়ে এসেছি, সিটি পড়ার অপেক্ষা করছি। আর লাইনটাও চলে গেছিলো, তো এখন ফাইনালি লাইনটা এলো। তো আমি এখানে বসে পড়েছি, রুদ্রর সঙ্গে একটু বকবক করছি। রুদ্রকে বলছি ঘুগনি তো বানাচ্ছি, তো ঘুগনির সাথে আর কী কী খাওয়া যাক, কী কী খাবি বল। তো বলছে কি কী খাবো কী খাবো, বলছে তুমি বলো তুমি বলো, তুমি যা করে দেবা তাই খাবো। তো ঠিক আছে, আমি তাহলে আজকে এগ পরোটা বানাবো। তো আমি আজকে এগ পরোটা বানাচ্ছি ফার্স্ট টাইম, তো কেমন হবে জানি না। তো এগ এগ পরোটা বানানোর জন্য আমি এখানে ময়দা সানতে বসে পড়েছি, আর এগ পরোটা করছি। তো এগ পরোটা করার জন্য এখানে তেল যা যা লাগবে সব কিছু নিয়ে বসে পড়েছি। আর এখানে ময়দাটাও সানছি। তো ময়দাটা সানতে সানতে আর রুদ্রর সাথে একটু বকবক করছি, আর রুদ্র একটু বিরক্ত করছিল আমাকে, আর আমিও রুদ্রকে বলছি রুদ্র বিরক্ত করিস না করিস না। তো রুদ্র তো শুনছেই না।
তো তারপর রুদ্রকে বললাম, রুদ্র তুই যদি জ্বালাস তোকে আমি পরোটা দেবো না, ঘুগনিও দেবো না, কিছু দেবো না। তারপরে যে আমি রুদ্রর সঙ্গে একটু বকাবকি করলাম, রুদ্রর সঙ্গে একটু বকলাম। তারপরে আমি ময়দাটা সানতে বসে গেছি। তো এখানে ময়দা সানার জন্য আমি এখানে তেল দিয়ে ময়ম দিয়ে দিলাম। আর ময়দা সানতে সানতে একটা অঘটন ঘটে গেছিলো, রুদ্র আমাকে জ্বালাচ্ছিলো। আর রুদ্র দেখো কী করছে, রুদ্র ময়দাতে জল দিতে যাচ্ছিলো। তো আমি বললাম না জল দিতে হবে না, আমি জল জল দিতে গিয়ে কী অবস্থা হলো, জলটা বেশি পড়ে গেছে আর ময়দাটাও নরম হয়ে গেছিলো। তো আমি এটা ময়দাটা একটু আর একটু ময়দা অ্যাড করে ময়দাটা ঠিক করে নিলাম। আর এখানে দেখো রুদ্র সোনা, দেখো রুদ্র মুচ্ছুদি করতে শুরু করে দিয়েছে। আমি চলে গেলাম হাত ধুতে, আর এখানে ময়দাটা নিয়ে ওই একটু মুচ্ছুদি করে দিল, মুচ্ছুদির ওপরে মুচ্ছুদি। আর এখানে দেখো আমি ময়দাটা সানতে সানাটা হয়ে গেছে। তো এবার আমি বেলবো পরোটা। তো পরোটা বেলার জন্য এখানে আমি ময়দাটা লই করছি। আর রুদ্র দেখো আবার চলে এসে রুদ্র বলছে আমি বেলবো আমি বেলবো মাসি আমি বেলবো, আমাকে বেলতে দাও। তার জন্য ওই বেলনা নিয়ে নিয়েছে। আমি বলছি বেলতে হবে না, আমি থাকতে তুই কেন বেলবি, আমি বেলে দিচ্ছি।
তারপরে এখানে দেখো আমি রুদ্রর সাথে একটু বক বক করে নিলাম, আর রুদ্রকে বললাম রুদ্র বেলনাতে পা দিতে হয় না, পাটা সরাও। তারপরে রুদ্র কিছুক্ষণ পর পাটা সরিয়ে দিয়েছিল। আর আমি এখানে লইগুলো করে নিলাম। আর দিদিকে বললাম দিদি একটু পরোটা পরোটাটা একটু চার কোনা করে ভালো করে একটু বেলে দে। তো এখানে দিদি ভালো করে তেল দিয়ে বেলে দিচ্ছে, আর দেখো কত সুন্দর লাগছে। আর আমি বেলছিলাম, তো আমার বেলাটা ভালো হচ্ছিলো না, তো দিদিকে বললাম দিদি বেলে দে। তারপরে আমি এখানে রান্না করে চলে এসেছি, দিদি ওদিকে পরোটা বেলছে, তো ওদিকে তো দিদি পরোটা বেলছিল, আর আমি চলে এসেছি রান্নাঘরে। তো পরোটা খাওয়ার জন্য, পরোটা দিয়ে খাওয়ার জন্য, তো ওখানে ঘুগনি করার জন্য মটরটা সিদ্ধ করতে চাপিয়েছিলাম। তো মটরটা তো সিদ্ধ হয়ে গেছে, তো আমি এখানে মশলাটাও রেডি করে রেখেছিলাম, আর মশলাটাও কষানো শুরু করে দিয়েছি। আর এখানে দেখো ঘুগনিটাও দেখো রেডি হয়ে গেছে। তো এখানে একটা গরম মশলা দিয়ে দিলাম, আর এখানে দেখো ধনে পাতা কুচিটাও দিয়ে দিলাম। আর দেখো কি সুন্দর হয়েছে ঘুগনিটা, আর আর দেখো খেতেও খুব সুন্দর হয়েছিল ঘুগনিটা। তো ঘুগনিটা তো রেডি হয়ে গেল, এবার হবে এগ পরোটা। তো এগ পরোটা করার জন্য আমি প্রথমে চাটুতে তেল লাগিয়ে নিলাম ভালো করে, আর তারপরে আমি এগ পরোটা করার জন্য পরোটাটা তো বেলে রেখে নিয়েছিলো। আর পরোটা দেখো এখানে দেখো এই ডিমের ঘোলাতে পরোটাটা ভালো করে চুবড়াবো, তো চুবড়ে তখন আমি চাটুতে দিয়ে দিলাম। তাই আমি এভাবে পরপর করে পরোটাগুলো ভেজে নিচ্ছি, আর পরোটাগুলো প্রায় ভাজা কাছাকাছি হয়ে এসেছে। আর এখানে দেখো পরোটাটা দেখো আমার পরোটা হয়ে গেছে। পরোটাটা দেখো কত সুন্দর নরম তুলতুলে হয়েছিল।
এখানে গরম গরম এক পরোটার সাথে গরম গরম ঘুগনি রেডি। তো আমার এখানে এই খাবারটা খেতে খুব সুন্দর হয়েছিল। আর খাবারটা আমি ফার্স্ট টাইম বানালাম, তো ফার্স্ট টাইম বানালাম তো আমার খাবারটা এত ভালো লেগেছে, তো আমি দ্বিতীয় দিন ভাবলাম তো আর একদিন করবো এই এগ পরোটা আর ঘুগনি গরম গরম করব। তো এই পরোটাটা খেতে খুবই সুন্দর হয়েছিল, আর তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো একবার। আর আমার এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।